আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে জানতে চেয়েছেন যে আমরা ব্রুডিংয়ের সময় ১ থেকে ৩ থেকে ৫ দিন পর্যন্ত যে মেডিসিনগুলো ব্যবহার করি সেইটা একটু শেয়ার করতে। তো আশা করি আজকে ২ থেকে ৩ মিনিট বা ২ থেকে ২.৫ মিনিটের একটা ভিডিও হবে, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমরা ব্রুডিং চলাকালীন সময়ে আসলে কি মেডিসিন ব্যবহার করি। একদম যদি আমি বলি যে ফার্স্ট টাইম আমরা কি ঔষধ দিয়ে থাকি, আমরা যখন প্রথমে আনি, আনার পরে হচ্ছে ২ থেকে ৩ ঘন্টার পানিতে লাইসোভিট ঔষধটা ব্যবহার করে থাকি। লাইসোভিট ঔষধটা ১ গ্রাম পাউডার ১ লিটার পানিতে আমরা ব্যবহার করে থাকি। এইটা করলে সবথেকে বেশি ভালো হয়। এরপরে যে আমরা ডোজটা শুরু করি সেইটা আমরা যেইটা দিয়ে করি সবসময় রেনামক্স ঔষধ এবং আপনার শেফা ভেট যে ঔষধটা আছে এইটা দিয়ে আমরা করি। এবং সাথে আমরা যদি দেখি যে এই মুরগিটার কোনো বাথরুমের সমস্যা আছে, পাতলা পায়খানা বা পায়খানা জনিত যদি কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আমরা আপনার রেনামক্সের সাথে সিপ্রোসিন আপনার রেনামাইসিন যে ঔষধটা, এই ঔষধটা আমরা ব্যবহার করে থাকি ১ থেকে ৩ দিন বা ৫ দিন পর্যন্ত। তবে আপনার ৩ দিন যদি করেন এনাফ। তো আশা করি আপনারা টোটাল কিন্তু ব্যাপারটা বুঝতে পারছেন। যদি আপনার বুঝতে সমস্যা হয় আরেকটা বার একটু এই ভিডিওটা দেখেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। একদম আমি আর একটু সংক্ষেপে বলে দিই। প্রথম আনার সাথে হচ্ছে আপনার লাইসোভিটটা দেই, তারপরে হচ্ছে সকাল দুপুর যে পানি, সকাল এবং রাতের পানি, এই রাতের পানিতে আমরা শেফাভেট আর হচ্ছে আপনার রেনামক্স, হ্যাঁ, আর যদি ওই বাথরুমের কোনো সমস্যা থাকে তাহলে রেনামাইসিন এই ওষুধটা ব্যবহার করে থাকবো। আরেকটা ব্যাপার সেইটা হচ্ছে আমরা কিন্তু দুপুর টাইমে এই ৫ দিন চলাকালীন দুপুরের যে সময়টা, এই সময়ে হচ্ছে আপনার হালকা পরিমাণে আপনার লাইসোভিট যে ঔষধ।